মুর্শিদাবাদের রেজিনগরে কাশীপুরে শুভ উদ্বোধন হলো বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা ও বুখারী শরীফের পাঠ্যক্রম। সকাল দশটা নাগাদ কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং মাদ্রাসার সম্পাদক জমিয়তের জেলা সভাপতি মাওলানা বদরুল আলম সাহেবের স্বাগত ভাষণ দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এশিয়া মহাদেশের সর্ববৃহৎ মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের তাখাসুস ফিল হাদিস প্রধান জনাব হজরত মুফতি আবদুল্লাহ মারুফি সাহেব ও জনাব হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ক্যাবিনেট মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার ও সভাপতি রাজ্য জমিয়তে উলামায়ে হিন্দ, এবং উপস্থিত ছিলেন প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান এবং আরও উপস্থিত ছিলেন রাজ্য এবং জেলার বিশিষ্ট ব্যক্তি এবং এলাকার অভিভাবকগণ উপস্থিত ছিলেন। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, তেনাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করি। এবং আজকে এত সুন্দর একটি যে মাহফিলের আয়োজন করেছেন আমাদের যিনারা মুর্শিদাবাদ জেলা সহ গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী যেনারা বহু বুজুর্গ ব্যক্তিগণ, আলেম ওলামায়ে কেরামগণ উপস্থিত আছেন, যিনাদেরকে আমরা ধর্মীয়ভাবে অনুসরণ করে গোটা বাংলা সহ গোটা ভারতবর্ষের মানুষ সুখ শান্তি সমৃদ্ধির মধ্যে আমরা থাকার যে চেষ্টা করি, তেনারা সকলে উপস্থিত রয়েছে। এবং সর্বোপরি যিনি আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন, তেনার আহ্বানে এসেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যিনি মন্ত্রী, নামজাদা লোক, শ্রদ্ধেয় গুরুজন ব্যক্তি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনিও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। যেনার মধ্য দিয়ে আজকে আমাদের গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষে মুসলমান সম্প্রদায় সরকারের কাছে যে প্রয়োজন, কেন্দ্রীয় সরকারের কাছে সেটা প্রয়োজন, সেটা আমরা একটা মাধ্যম পেয়েছি। তাই সেই ব্যক্তি আমাদের মধ্যে উপস্থিত আছে। এবং সর্বোপরি দেখুন, বিশেষ করে আজকে যে উদ্যোগটা এখানে নিয়েছে আমাদের বদরুল সাহেব, যে একটা কাশীপুর মতো গ্রামের যে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আমরাও বিগত দিনে জানতাম যে আমাদের বুখারী শরীফ যে আজকে শুভ উদ্বোধন হতে চলেছে পড়ার জন্য, সেটা আমাদের ঘরে যে সমস্ত ছেলেরা মৌলানা বা আমাদের ইসলামী কালচার পড়াশোনা করার জন্য আগে রাজ্যের বাইরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হতো। পরবর্তীতে আমাদের মুর্শিদাবাদ জেলায় সরুলিয়া দরিলায় অনেক মাদ্রাসায় হয়েছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের এই ধরনের প্রতিষ্ঠানের মধ্যে যে বুখারী শরীফ পড়ানোর যে উদ্যোগটা নিয়েছে তার জন্য তেনাকে সাধুবাদ জানাবো। এবং বিশেষ করে এই মাদ্রাসার মধ্য দিয়ে এত সুন্দর সুন্দর আমি সমস্ত প্রোগ্রাম।
তাই আমরা এই এলাকার একজন নাগরিক হিসাবে এই এলাকায় যারা এখানে উপস্থিত রয়েছেন প্রত্যেকের সেই দায়িত্ব আমাদের নিতে হবে যে আমাদের এত কায়েমি লোক যে বদরুল সাহেব, তিনার পাশে থেকে তিনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটার মধ্য দিয়ে যাতে আগামী দিন গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে গোটা বাংলার বুকে যাতে একটা।
আমাদের সাথেই মানে সংগঠন করতে হবে, বাধ্যবাধকতা নয়। প্রকৃতপক্ষে কোরআন হাদিসের শিক্ষা, পরম্পরার শিক্ষা হলে তারা সংযত হবে। আমরা কলকাতায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর কাজ করছি, আজ পর্যন্ত কোনো এমন সময় হয়নি যে আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করতে হয়েছে। আমরা নীতি মেনে চলি। প্রতিবেশী ভাই, হিন্দু ভাই, তারা আমার দেশে থাকেন, আমি তার বিরুদ্ধে কি করে যাব? আমি নিশ্চিত নামাজ, রোজা, হজ, যাকাত, ইমান আমাদের মূল অঙ্গ, কিন্তু প্রতিবেশী হিসাবে আমাদের যারা বুজুর্গ পূর্বসূরি, তারা এই শিক্ষা দিয়েছেন। শামসারগঞ্জে যা ঘটেছে, সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী যথেষ্ট দায়িত্ব পালন করেছেন। সেই হিসাবে আমরা সকল মানুষকে বলবো মিলেমিশে থাকুন, এই ঝগড়ার পরিণতি সবার জন্য খারাপ। আমি জিজ্ঞেস করছি, উনি ওই ওটা কি বলে, না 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 মেন্টাল ডিপার্টমেন্টে ডাক্তারকে দেখান, ওই ভিতরে ঢুকে কি বলে ওকে এমআরআই, এগুলো করে দেখুন তার সব কোষগুলো ঠিক আছে কি না। আমি জিজ্ঞাসা করছি এরকম ঘটনা কি ঘটছে? মিথ্যা কথা, বিরোধী নেতা মানে অনেক তার সম্মান, এই অসংযত কথা বলে বাংলার ক্ষতি হচ্ছে কি? আবহাওয়া তৈরি করছেন, এতে ভোট পাবেন না, এটা মানুষ রদ করবে। কলকাতা শহর থেকে ধরুন বনগাঁ, অমুসলিম ভাইদের সংখ্যা বেশি, ওই বনগাঁ স্টেশনে কেউ তো এই নিয়ে করে না। পাশে অশোকনগর, হাবড়া, বড় বড় দোকান আমার হিন্দু ভাইদের, কেনাকাটা হয়, ব্যবসা বাণিজ্য হয়। এটা তো খুঁচিয়ে খুঁচিয়ে খারাপ করা হচ্ছে, এটা হলো ঘটনা। আমাদের আবেদন হবে সব কিছু ভুলে গিয়ে আইন রাজ্য সরকারের হাতে। আশা করি ভারতের সংবিধান পড়েছেন, উনি কোন দলের আমি জানি না, ভারতের সংবিধান চোখে দেখেছেন? ভারতের সংবিধান মানে রচনা করতে অনেক কালঘাম ছুটাতে হয়েছে। একশো নব্বই বছরে একশো নব্বই বার কি আশি বার বোধহয় বৈঠক করতে হয়েছে। দুশো চুরানব্বই জন সই করেছেন হিন্দি এবং ইংরাজিতে, লিখিত পাণ্ডুলিপির সই করে সংবিধান স্বীকৃতি পেয়েছে। পশ্চিমবাংলার একুশ জন ছিলেন। আমি জিজ্ঞাসা করি সেখানে এই ধরনের কোনো কথা হয়েছিল কি?
এ তো বাচ্চা ছেলের মতন কথা, এই তুই মারলে তোকে মারবো, আয় দেখি। একজন কেউ দুইজন পালোয়ান লড়াই করতে করতে চিত হয়ে গেছে, জি চিত হয়ে বলছে আর একবার আয় দেখি কেমন করে চিত করতে পারিস। এই এরকম সেরকম, এটা কোনো সভ্য সমাজের কথা না। বলি, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা সজাগ আছেন, কিছু কিছু জায়গায় এফআইআর হচ্ছে, এ খবর রাখি, সেটা মিডিয়ার সামনে বলার নেই, আমরা একথা বলি না। মসজিদের ইমাম সাহেবরা কোনোদিন বেলডাঙ্গা রেজিনগরে বলেছেন একজন কেউ কোনোদিন? অনেক পুজো অর্চনা তো হয়, শুনেছেন কেউ ঈদের নামাজে? তো এইসব কথা বলে ঘৃণা বাড়িয়ে কী লাভ? তা জমিয়ত উলামা হিন্দ করি, আমি হলাম রাজ্যের সভাপতি। আমাদের সর্বভারতীয় সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানী সাহেব নিন্দা জানিয়েছেন, তার কথাটাই আমাদের জন্য সারা ভারতে যথেষ্ট। একইভাবে মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন কঠোর ভাষায়, এবং তার কথাগুলো আমরাও শুনেছি যে যারা এ অকাজ কুকাজ করে, অন্যায় করে, তাদের ধর্ম নেই, তারা অন্যায় কাজ করে, এবং তিনি রীতিমতো নিন্দা করেছেন। আমি মন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রীর পদক্ষেপকে স্বাগত জানাই। আর জমিয়ত উলামা হিন্দের সভাপতি বলেছেন তার জন্য তার কথা প্রত্যেকটি শাখা জেলা সংগঠনকে একই সুর, এই নিয়ে নতুন কোনো কথা বলার আমাদের নেই। তো এটা শুভেন্দুকে জিজ্ঞেস করুন, আমি তার উকিলও নয় আর আমি তার উপদেষ্টা নই। ভারতের নাগরিক হিসাবে দুঃখের প্রশ্ন। আর আমি যতটুকু জানি, যে দুজনের বাড়িতে খুন হয়েছে তারা বলেছেন আমার পাশের বাড়ির মুসলিম ভাইরা করেনি, বলেছেন, আমরা তাদের চোখে দেখিনি। এটাকে পুঁজি করে গোলমাল পাকানোর চেষ্টা হচ্ছে। সরকার দায়িত্ব নিয়েছে, শুভেন্দু তো উড়ন্ত পাখি বলে চলে যাবেন, সামলাবে কে? সামলাবে তো আপনার ইয়ে প্রশাসন। তুখোড় নজর রেখেছেন মুখ্যমন্ত্রী, বাংলা এটা হতে দেননি, আবেদন করেছেন। অতএব শুভেন্দুর কতটা দায়িত্ব আমি বুঝি না। আমি বলি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমরা আমি নিজে পড়াশোনা করেছি দারুল উলুম দেওবন্দ, পৃথিবীর অন্যতম একটি ইসলামিক গবেষণাগার শিক্ষা প্রতিষ্ঠান। একশো পঞ্চান্ন বছর ধরে সারা পৃথিবীতে এক লক্ষর বেশি স্নাতক তারা উপহার দিয়েছে। একশো পঞ্চান্ন বছর ধরে যিনি এসেছেন উচ্চ পর্যায়ের হাদিস শাস্ত্রের পণ্ডিত, ইসলাম ধর্ম শান্তির শিক্ষা দেয়, ভালোবাসার শিক্ষা দেয়, মানবতার শিক্ষা দেয় এবং মুসলমানকে বলে খাঁটি মুসলমান হও, ভেজাল মুসলমান হইও না। আমি বলবো না সব ভেজাল, আমার যদি ত্রুটি থাকে তা আমি কোরআন হাদিসকে দেখব। এবং আমাদের প্রিয় নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জীবন দর্শন এই মাদ্রাসা শিক্ষায় দেওয়া হয়। এগুলো মানুষের সামনে গেলে প্রকৃত মূল্যায়ন মানুষ করতে পারবে, ভালোবাসার বাতাবরণ তৈরি হবে। আমি আজকে রাজনৈতিক কোনো কর্মসূচি নিয়ে আসিনি, আর মিডিয়ারা ছেঁকে ধরবে তাও আমি ভাবিনি। আর আপনাদের সামনে না কথা বললে বলবেন মন্ত্রী কথা বলে না, এই বাধ্য হয়ে এই মুখটা আমি খুললাম। আমার রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়। আমি এখনই কলকাতা ফিরব, মুখ্যমন্ত্রীও বলেছেন। মুখ্যমন্ত্রী বলার কারণে আমি প্রায় দশটা প্রোগ্রাম ক্যান্সেল করেছি। মুর্শিদাবাদে আমাদের সরকারি প্রোগ্রাম ছিল লাইব্রেরি, সেটা ক্যান্সেল করেছি। মাস এডুকেশনের ক্যান্সেল করেছি। মুর্শিদাবাদে জমিয়তের কর্মী সভা ছিল, সেটা ক্যান্সেল করেছি। আমার দুটি তিনটি বোনের বাড়ি মুর্শিদাবাদ, অসুস্থ, তাকেও দেখতে যেতে যাইনি, যে মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের দলের নেত্রী মুখ্যমন্ত্রী এত সম্মান দিয়েছে। মেদিনীপুরে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম করিনি। তবে এটা একেবারে ঘরোয়া প্রোগ্রাম, মাদ্রাসার শিক্ষার প্রোগ্রাম। শিক্ষা না থাকলে তো অন্ধকার দূর হবে না। প্রকৃতপক্ষে ইসলাম ধর্মের মূল্যায়ন করে চলুন। আমাদের হিংসা বিদ্বেষ করে আমাদের বুজুর্গরা মৌলানা আবুল কালাম আজাদ জমিয়তের দুবার অল ইন্ডিয়ার সভাপতিত্ব করেছেন, সমাবেশে ন বছর জেল কেটেছেন। শেখুল ইসলাম মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই মাহমুদ মাদানী সাহেবের দাদা যান, বারো বছর জেল কেটেছেন, করাচিতে মামলা লড়েছেন, দেওবন্দের বড় মুহাদ্দিস প্রধান শিক্ষক ছিলেন এই দেশের স্বাধীনতার জন্য। হ্যাঁ, অতএব আমরা সেই শান্তির কথা বলবো। গান্ধীজির সাথে জমিয়ত উলামা হিন্দের পরিচয় ছিল। দু হাজার উনিশশো কুড়ি সালে মোহনদাস করমচাঁদের হাতে নগদ এক লক্ষ টাকা জমিয়ত উলামা হিন্দ দিয়েছিল। আজকে হয়তো পঞ্চাশ লক্ষ টাকা হবে। হিন্দু নেতৃত্বকে নিয়ে আমরা একসাথে আজাদ করেছি, একসাথে থাকবো, এটা আমাদের অঙ্গীকার। মুর্শিদাবাদের ভাইরা যারা কিছু অবুঝের মতন কাজ করছেন, এটা মানায় না। আপনারা ভাববেন উত্তেজনা করা খুব সহজ, নেভানো বড় কঠিন। আমরা উত্তেজনায় পা দিই না। কিছু বলার আগে বা বলার পরে ভাবি যেটা ভালো হয়েছে না ঠিক হয়েছে। সকল মুর্শিদাবাদের ভাইদের বলবো, কোনোভাবে অশুভকর আচরণ, ঘৃণা, বিদ্বেষ, যাতে ভিন্ন ধর্মের মনে আঘাত লাগে, এগুলো করবেন না, এটা ঠিক নয়।